তিলোত্তমার বিচার চেয়ে হলদিয়ার রাজপথে হলদিয়ার বিভিন্ন আর্টিস্ট নারীদের প্রতিরক্ষা নিয়ে এক প্রতিবাদ হলদিয়ার রাস্তায় গর্জে উঠল। রাত্রি বারোটা শুরু রাস্তায় নামা, রাত জাগা, স্ট্রিট আর্ট ক্যানভাসের ছবি এঁকে প্রতিবাদ। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে রাস্তার উপরে বিভিন্ন ধরনের ছবি এঁকে প্রতিবাদ জানালো তারা। হলদিয়া আর্ট ক্লাব ও আর্টিস্ট অফ হলদিয়া এর উদ্যোগে স্ট্রিট আর্ট ক্যানভাস। হলদিয়ার বিভিন্ন আর্টিস্টরা হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে রাস্তার উপরে সমবেত হয়েছে। চলবে আবারও সেই রাত জাগা, ভোর পাঁচটা পর্যন্ত তারা রাস্তায় থাকবে। তিলোত্তমার জন্য তাদের জাস্টিস চেয়ে রাজপথে হলদিয়ার আর্টিস্টরা বিচারের আশায় রাস্তায় ছবি এঁকে প্রতিবাদ জানালো। রাজ্যে কিংবা দেশের নারীদের সুরক্ষিত রাখার জন্য প্রতিবাদের ভাষা হিসাবে রাস্তার উপরে এই পেন্টিং বলে জানায় সংস্থার পক্ষ থেকে ছাত্রছাত্রীরা। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে রাজপথে ছবি এঁকে প্রতিবাদ। এই অনুষ্ঠান দেখতে এবং তাদেরকে সমর্থন করতে বিভিন্ন শুভানুধ্যায়ী তারাও এসে হাজির হলেন। রাত জাগা, আবারও সেই রাত জাগা, সেই অনুষ্ঠান, নারীদের প্রতিরক্ষা নিয়ে এক প্রতিবাদ হলদিয়ার রাস্তায় গর্জে উঠল। তারা রাস্তায় বিভিন্ন ধরনের ছবি এঁকে সারা রাত কাটাবে ভোর পাঁচটা পর্যন্ত। যদিও এখন বারোটা অধিক, আপনারা সেই ছবি দেখছেন Smart News Bangla য়। আসলে তারা কেনই বা রাত জাগবে, কেনই বা ছবি এঁকে বেড়াবে, তাদেরকে একটু প্রশ্ন করি, তাদের মুখ থেকে শুনুন কি বলতে চাইছে তারা।
কলাপ এবং হলদিয়ার সমস্ত শিল্পীদের সমন্বয় আরজিকর সহ পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া নারীদের বিরুদ্ধে অন্যায় এবং অত্যাচারের প্রতিবাদে হলদিয়ার শিল্পীরা তাদের শিল্পী সত্তায় এবং শিল্পের ভাষায় যে প্রতিবাদ গ্রহণ করেছে, সেই কর্মসূচি আজ আমাদের চলছে। এই কর্মসূচির মাধ্যমে আমরা সম্পূর্ণ অরাজনৈতিক এবং সম্পূর্ণ ধর্মীয় উস্কানিমূলক স্লোগানের বদলে আমরা কেবলমাত্র প্রতিবাদের ভাষা ব্যবহার করছি। এই প্রতিবাদ আমাদের প্রশাসনের পারমিশন নিয়েই করা হয়েছে এবং এবং আমাদের যে কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচি রাত দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত মঞ্জুশ্রী মোড় থেকে সুপার মার্কেট পর্যন্ত আমরা রাস্তার ওপর পেন্ট করব। পেন্ট অর্থাৎ সেই অর্থে কিছু স্লো কিছু ছবি এবং কিছু স্লোগানের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ এবং যথারীতি শিল্পীরা শিল্পীদের প্রতিবাদ তুলে ধরবে, সাহায্য করছে এবং আগামী সকাল পর্যন্ত সাহায্য করবে এই আশা রাখি। এছাড়াও ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক বন্ধুদের, ধন্যবাদ জানাই আমাদের হলদিয়া প্রশাসনকে, তারা আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য এবং আমাদের।
Smart News Bangla. Smart News Bangla.